জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। এই একটি কবিতায় ভাষার প্রতি অবজ্ঞা নিয়ে বাঙালিকে আয়না দেখিয়েছিলেন কবি ভবানী প্রসাদ মজুমদার। ছত্রে ছত্রে আত্মঘাতী বাঙালির প্রতি ছিল কটাক্ষ। আজ ভবানী প্রসাদ মজুমদার বেঁচে নেই, কিন্তু তার কবিতা আজ যেন বাস্তব আকার ধারণ করেছে। তৃতীয় শ্রেণীর ক্লাস টেস্টের একটা ইংরেজি মাধ্যম স্কুলে, যেখানে বাংলা ভাষার যে প্রশ্নপত্র সেটা করা হয়েছিল ইংরেজি হরফে, বিষয়টা এমন চোখ কপালে উঠার মতো। সেটা ঘটেছিল অসমের, বা আমরা Assam এর বলতে পারি, Assam এর একটা ইংরেজি মাধ্যম স্কুল যার নাম ছিল donbosco school. এবং সেটা এমন একটা জায়গাতে হয়েছিল, এমন একটা এরিয়ার মধ্যে ঘটে যাওয়া একটা ঘটনা, যে এরিয়ার সাথে, অর্থাৎ আমরা যদি Silchar এর হিস্ট্রি ঘাঁটি, ইতিহাস ঘাঁটি, সেখানে আমরা দেখি কি সেই এরিয়ার সাথে বা সেই এলাকার সাথে জড়িয়ে আছে ভাষা শহীদদের একটা ইতিহাস। যখনই যে মুহূর্তেই এটা সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক মাধ্যমগুলোতে যখন এটা ভাইরাল হলো, দেখা গেল সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে একটা ক্ষোভ ছড়িয়ে পড়তে শুরু করলো বা একটা ক্ষোভ ক্ষোভের আকার ধারণ করলো। তো এই যে বিষয়টা, এটা নিয়ে আজকে আমার ভিডিও, যে আমাদের ভাষার প্রতি আমাদের যে অবমাননা বা ভাষাকে, আমাদের বাংলা ভাষাকে কটাক্ষ করা বা নিচু করে দেখার যে মানসিকতা, সেটার ঊর্ধ্বে আমাদেরকে উঠতে হবে। আমরা আমাদের ভাষাটাকেই আমরা সম্মান জানাতে পারছি না আজকের সময় দাঁড়িয়ে। আজকে আমরা যেখানেই আছি, আমরা সব কিছুতেই ইংরেজি ভাষাকে প্রাধান্য দেওয়ার, মানে প্রাধান্য দেওয়ার শুধু চেষ্টা না, মনে করছি যে ইংলিশ ইংরেজি ভাষাটাই হচ্ছে সর্বোত্তম, সব সবচেয়ে উপরের। কিন্তু আমরা এটা ভুলে যেতে বসেছি যে বাংলা ভাষা আমাদের মাতৃভাষা এবং বাংলা ভাষাকে আমরা যথেষ্ট আমাদের যে সম্মান, সে সম্মান আমাদেরকে প্রদর্শন করতে হবে এবং বাংলা ভাষাকে আরও, বাংলা ভাষার যে বাংলা ভাষার উপর রিসার্চ বা গবেষণা করে সেটাকে আরও এগিয়ে নিয়ে যা কীভাবে যাব সেই বিষয় নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আজকের প্রজন্ম সেটা থেকে অনেকটা বিচ্যুত হয়ে গেছে বলে আমরা মনে করছি। তো যাই হোক, এটা নিয়ে আজকে আমার আলোচনা। শুরুতে যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, ভাষা নিয়ে যতই চর্চা হোক, প্রত্যেকের ভাষার প্রতি প্রত্যেককে, প্রতিটি মানুষকে যাতে সম্মান প্রদর্শন আমরা করতে পারি বা সম্মানের চোখে দেখি, সেই বিষয়টা আমাদেরকে তুলে ধরতে হবে বা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা আমরা নিজ নিজ ভাষার প্রতি কতটুকু আমরা ভাষাকে সম্মান করছি।
যে ঘটনাটা আমি বলছিলাম যে Silchar এর বা Assam এর Silchar এর donbosco school এ তৃতীয় শ্রেণীর পরীক্ষায় বাংলা ভাষার পরীক্ষায় বা বাংলা পরীক্ষায় যেখানে প্রশ্ন করা হয়েছিল ইংরেজি হরফে, সেটা যখন ভাইরাল হলো সেখানে বলা হলো যে Silchar এমন একটা জায়গা যেখানে উনিশশো একষট্টি সালের উনিশে মে যেখানে ভাষা আন্দোলন হয়েছিল, যেখানে Silchar রেল রেলওয়ে স্টেশনে শত শত ভাষা শহীদ যেখানে জড়ো হয়েছিল বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য, তাদের তাদের মাতৃভাষা বা সরকারি ভাষা হিসাবে সম্মান দেওয়ার দাবিতে যেখানে হাজার হাজার ভাষা শহীদ জড়ো হয়েছিল এবং দেখা গেছে সেখানে পুলিশ নির্বিচারে গুলি গুলিও চালিয়েছিল। এগারো জন ভাষা শহীদ, এগারো জন ভাষা সৈনিক যাকে বলবো আমরা, শহীদ হয়েছিলেন। পরবর্তী সময়ে সরকার বাধ্য হয়ে চাপে পড়ে Barak valley র জন্য, বরাক উপত্যকার জন্য সরকারি ভাষা হিসেবে বাংলা ভাষাকে গুরুত্ব দিয়েছিল বা বাংলা ভাষাকে মর্যাদা দিয়েছিল এবং স্বীকৃতি দিয়েছিল। দেখা গেছে কি, যখন এই বিষয়টা ভাষা নিয়ে যখন donbosco school এ যখন এই ধরনের প্রশ্ন করা হয় বা ইংরেজি হরফে বাংলা ভাষাকে তুলে ধরা বা বাংলা প্রশ্ন করা হয়, তখন ওই স্কুলের তরফ থেকে যে যুক্তি দেখানো হয়েছে সেটা হচ্ছে গিয়ে যে donbosco school এ নাকি তৃতীয় শ্রেণী থেকেই বাংলা ভাষার যে পাঠ্যক্রম বা পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয় বাংলাকে, তৃতীয় শ্রেণী থেকেই অর্থাৎ ক্লাস থ্রি থেকেই বাংলা ভাষা বা বাংলা পড়ানো শুরু হয় বা তাদের স্কুলে সেটাই নিয়ম। যার কারণে হঠাৎ করে বাংলা ভাষা বুঝতে অসুবিধা হওয়ার কথা মাথায় রেখে ইংরেজি হরফে বাংলা ভাষায় প্রশ্ন, বাংলা প্রশ্নটা বা বাংলা বিষয়ের প্রশ্নটা করা হয়েছিল, যাতে করে তাদের বুঝতে সুবিধে হয়। পাশাপাশি ওরা যুক্তি দিয়ে দেখিয়েছে কি যে অনেক স্কুলে দেখা গেছে কি, যেমন সংস্কৃত এবং আরবি ভাষার যে পেপারগুলো বা সাবজেক্টের যে কোয়েশন পেপার সেটাও ইংরেজি ভাষায় অনেক সময় করা হয়ে থাকে। যদিও এটা হচ্ছে donbosco school এর তরফ থেকে বয়ান বা স্টেটমেন্ট, কিন্তু সেটাও অনেকে সেটা মানতে রাজি হননি বা মানতে নারাজ, এই যুক্তি মানতে নারাজ। তারা তাদের যারা যারা বিভিন্ন জ্ঞানী লোক বা বিভিন্ন লোক আমরা বলতে পারি যে এই সম্পর্কে এটার সমালোচনা করে বলেছেন, বিভিন্ন কথা বলেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য যেটা আমি তুলে ধরছি সেটা হচ্ছে Assam ইউনিভার্সিটির যে প্রাক্তন ভাইস চ্যান্সেলর তপোধীর ভট্টাচার্য, উনি বলেছেন যে এই এটা যুক্তি, এটা যুক্তি নয়, এটা একটা কুযুক্তি, একটা অযুক্তি। কেননা যে যে সমস্ত ছাত্রছাত্রীরা ওই স্কুলে পড়াশোনা করছে তারা তো আর আকাশ থেকে উড়ে উড়ে এসে উড়ে এসে এখানে জড়ো হয়নি বা হঠাৎ করে কোনো একটা জায়গা থেকে আসেনি যে ওরা বাংলা ভাষাটা বুঝবে না। পাশাপাশি এটাকে কি বলে, যে সমস্ত ছাত্রছাত্রী তারা তো এই ওই এলাকারই ছাত্রছাত্রীরা এবং তাদের নিজ নিজ এলাকাতে তাদের নিজ নিজ পরিবারে কি বাংলা ভাষার ব্যবহার হয় না? সুতরাং এই যুক্তি কখনোই গ্রাহ্য নয়, এটা গ্রহণ করার মতো নয়। তাই পাশাপাশি উনি এটাও বলেছেন যে যদি বাংলাকে সঠিকভাবে পড়ানো না হয় তাহলে তারা তাদের ব্যবসা এখান থেকে গুটিয়ে ফেলুক, এখান থেকে চলে যাক। সুতরাং এই এই বিষয়টা আমাদের মনে রাখার বিষয় যে বাংলা ভাষার প্রতি এত অবমাননাকর যে দৃষ্টি দৃষ্টিভঙ্গি বা অবমাননা, সেই অবমাননাটাকে আমাদেরকে বুঝতে হবে। উনি এটাও বলেছেন যে ধীরে ধীরে আমরা আমাদের সংস্কৃতিকে ভুলে বস ভুলে যেতে বসেছি এবং পশ্চিমী আদব কায়দা বা পশ্চিমী ধাঁচের যে পড়াশোনা সেগুলোকে ইনকর্পোরেট করা মানে অন্তর্ভুক্ত করার চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে কোনো একটা শ্রেণী থেকে, কোনো একটা গোষ্ঠী থেকে। সুতরাং আমরা আমাদের ভাষাকে যেমন সম্মান জানাবো, সেই ভাষার সমৃদ্ধির কথাও, সেটার উত্তরোত্তর শ্রীবৃদ্ধির কথাও কিন্তু আমরা চিন্তা করব। সুতরাং এই যে বিষয়টা, সেটা সেখানে আমাদের ভাবনার বিষয়, চিন্তার বিষয়। প্রসঙ্গত বলে রাখছি, যে প্যাটার্নে বা যে কোয়েশনগুলো এসেছিল সেখানে একটা unit test, first unit test class three এর বাংলা পেপারের বা বাংলা পরীক্ষার ছিল, সেটা হচ্ছে সেখানে কোয়েশনগুলো কোয়েশনগুলো ছিল এমন যে নাম্বার ওয়ান ছিল যে how many varnas are there, write their names. আরেকটা ছিল রাইট স্বরবর্ণ উইথ মাত্রা। মানে এই বিষয়গুলোকে ইংরেজি হরফে লিখে দেওয়া হয়েছে তো, এবং পাঁচ মার্ক রাখা হয়েছে ওরালের জন্য, অর্থাৎ মৌখিক পরীক্ষার জন্য। সুতরাং এই যে কোয়েশন, সেই কোয়েশনগুলো তারা বাংলা ভাষায় লিখে বাংলা হরফে কিন্তু লিখে দিতে পারতো, যেটা কোনো না কোনোভাবে বাংলা ভাষাকে অবজ্ঞা করারই সামিল, অবমাননা করারই সামিল। সুতরাং আমি আমি ব্যক্তিগতভাবে আমি আমি বাঙালি, আমি এটা বিশ্বাস করি, আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি যে বাংলা ভাষার প্রতি যে এখনকার প্রজন্মের যে একটা অবজ্ঞার দৃষ্টিভঙ্গি, সেটাকে কিন্তু দূরে সরাতে হবে এবং সেটাকে সেটাকে সেটা যাতে বাংলা ভাষার প্রতি যাতে শ্রদ্ধা জাগ্রত হয় সেই বিষয়ে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমি এটাও বলতে চাই, কিছু কিছু মাতা পিতা আছেন যারা নিজেরাও বাংলা ভাষার প্রতি কি বলবো যে বাংলা ভাষা জানা মানে এটা বোধহয় কোনো অপরাধ করা, বাংলা ভাষায় কথা বলা মানে কোনো বোধহয় বিরাট একটা অপরাধ হয়ে যাওয়া, এই রকমের একটা ভাবনা তাদের মনে বা তাদের মাথায় কাজ করে এবং বাচ্চা কাচ্চাদের উপর তারা অতিরিক্ত চাপ, অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করে তারা বোঝানোর চেষ্টা করে যে ইংলিশ ভাষাই বা ইংরেজি ভাষাই হচ্ছে বা ইংরেজি মাধ্যমই হচ্ছে একমাত্র মাধ্যম যেখানে কোনো ছেলে বা মেয়ে তার ফিউচার গড়তে পারে। তো আমি ইংরেজি ভাষার সমালোচনা করছি না, সেটা আমি যদি শুধু একটা লিঙ্কিং ল্যাঙ্গুয়েজ হিসেবে ভাবি তাহলে তো যথেষ্ট, তাহলেই কিন্তু যথেষ্ট হয়। কিন্তু আমি যদি ইংরেজি ভাষাকে সব কিছু ঊর্ধ্বে তুলে ধরি এবং সব ভাষার উপরের ভাষা হিসেবে, উপরে অধিষ্ঠিত একটা ভাষা হিসেবে তুলে ধরার চেষ্টা করি, তাহলে সেটা আমার দুর্বলতা, পাশাপাশি সেটা আমার কি বলবো, সেটা আমার ভুল বলে আমি মনে করি। সুতরাং এই বিষয়টা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। বাংলা ভাষার প্রতি আমাদের যথেষ্ট সম্মান প্রদর্শন করতে হবে। আমাদের নিজেদের ভাষাকে আমরাই সংরক্ষণ করব, আমরাই তুলে ধরবো। এটার এটার সমৃদ্ধি কিভাবে সম্ভব, এটার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কিভাবে সম্ভব, সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। এবং আগামী দিনে এই ধরনের যে কোনো ঘটনা, যে কোনো ধরনের অবমাননাকর কোনো যদি ঘটনা ঘটে, তাহলে আমাদের সবাইকে একজোট হয়ে সেটার প্রতিবাদ করতে হবে। তো সবাইকে ধন্যবাদ। আপনারা আপনাদের কমেন্ট কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।